দর্শক শুভেচ্ছা নেবেন সকলেই, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছি নিকলি। নিকলি অর্থাৎ হচ্ছে আপনারা কিশোরগঞ্জের নিকলি বলে ভুল করবেন না, এটি হচ্ছে ফরিদপুরের নিকলি। আসলে জায়গাটির নাম নিকলি না, কিন্তু মানুষের মুখে মুখে এটি আসলে নিকলি নাম হয়ে গেছে, নিকলি সড়ক। আর হচ্ছে যেটি বড় বিষয় যে এই সময়টাতে অর্থাৎ বর্ষার এই সময়টাতে এখানে স্থানীয় পর্যটকদের বেশ পদচারণায় মুখর থাকে সবসময়, কারণ দেখার মতো একটা পরিবেশ হয়ে ওঠে জায়গাটি। রাস্তাটির দুই পাশেই কিন্তু বিল, গ্রাম, সেই জায়গাটি আসলে পানিতে পরিপূর্ণ হয়ে যায়। রাস্তাটির দুই পাশে পানি ছুঁই ছুঁই, রাস্তার অনেকটা অংশ পানির নিচে থাকে। সেই জায়গাটিতে আসলে উপভোগ করার মতোই। প্রতিদিন বিকেলে স্থানীয় দর্শনার্থীরা ভিড় করেন এখানে, দূরের থেকেও অনেকে আসেন। এই যে দেখছেন যে কেবল পানি আসছে, রাস্তার একটি অংশ ডুবে গেছে। মোটরসাইকেল নিয়ে, রিক্সা নিয়ে, ঘোড়ার গাড়ি নিয়ে মানুষ পার হচ্ছে। জায়গাটি হচ্ছে হলো ফরিদপুর সদর উপজেলার নর্থ চ্যানেল ইউনিয়নের মধ্যে পড়েছে। খাডাঙ্গি হচ্ছে হলো গ্রামটির নাম আসলে। সেই গ্রাম থেকে যে রাস্তাটি আসলে অনেকে বাগের টিলার সড়ক বলে, সোনের টেকের সড়ক বলে, সেই সড়কটিতে কিন্তু আসলে এই নিকলি সড়ক নামে পরিচিত হয়েছে অনেকটা। স্থানীয়দের সাথে আসলে কথা বলেছিলাম, তারাও অনেকটা আসলে আসল নামটা ভুলে ওই নিকলি সড়ক নামেই চিনে ফেলেছে। রিক্সাওয়ালাদেরও বললে তারা নিকলি সড়ক নামেই চেনে। দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশে বিল ছিল, অর্থাৎ জমি ছিল, সেটি আসলে পানি, বর্ষার যে পানি বেড়েছে সে পানিতে ডুবে গেছে। দূরে গ্রাম দেখা যাচ্ছে, বাড়িঘর দেখা যাচ্ছে, সে বাড়িঘরের চারপাশেও পানি, অনেক সড়ক ডুবে গেছে। এটি আসলে চরের মধ্যে পড়েছে, চর এলাকা। মানে দৃশ্যটা চমৎকার একটা দৃশ্য, যদিও এখানকার মানুষের কাছে হয়তো ভোগান্তির কারণ একটা, এই পানি বৃদ্ধির কারণে তাদের যাতায়াতে চলাচলে সমস্যা হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে রাসেল ভাইপারের উপদ্রব।
ওই কাকা, এই জায়গার নাম কি?
নিকলি হাউস।
আরে দূর, গ্রামের নাম, এই গ্রামের নাম কি?
না, নিকলি তো গ্রামের নাম কি? ওটা তো হচ্ছে নিকলি হাওড় তো অরিজিনাল নাম কি? ওটা তো পাবলিকের দেওয়া নাম। এমনি কি নর্থ চ্যানেল ভিতরে এটা কোন গ্রাম?
হ্যাঁ, এটা নরসিংহের ভিতরে। এটা গ্রামে কয়, এটা কয় খাটাঙ্গি।
খাডাঙ্গি।
হ্যাঁ, আর এটা এটা আবার এটা কোনো ডাঙ্গি ভাঙ্গি নাই এটা আবার।
আর এটা নর্থ চ্যানেলের। আর এই এটা তো পাবলিকের মুখে মুখে নিকলি হাওড় হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর কি।
যে বিষয়টি বলছিলাম যে রাসেল ভাইপারের উপদ্রব, এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এখানে আসার ঠিক আগ মুহূর্তে, অর্থাৎ এখান থেকে হয়তো হাফ কিলোমিটার দূরে, সেখানে কিন্তু স্থানীয়রা দুইটি রাসেল ভাইপার একসাথে দেখে এবং তাদের সেই রাসেল ভাইপার মারার চেষ্টা করে। একটি সাপ পালিয়ে যেতে সক্ষম হলেও আরেকটি রাসেল ভাইপার কিন্তু স্থানীয়রা পিটিয়ে মেরে ফেলে। তো যেহেতু এই পানিগুলো সবই পানি বেড়েছে, বর্ষার পানি, এবং হচ্ছে পদ্মার পানির সাথে কানেক্টেড হয়ে গেছে, যার কারণে এই অঞ্চলে একটা রাসেল ভাইপারের উপদ্রব রয়েছে এবং স্থানীয়দের একটা ভীতির কারণ রয়েছে। আপনারা যারাও ঘুরতে যাবেন বা ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন তারাও সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। এই নিকলি হাওড়, ফরিদপুরের নিকলি হাওড় দেখার বা ঘুরতে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।